ফেসবুকে রিলস ভিডিওর ভিতরে যদি কপিরাইট আসে সেটা আপনারা কিভাবে দূর করবেন ভাই? দেখেন এখানে আমি হচ্ছে গিয়ে এই ভিডিওগুলিতে এখান থেকে মিউজিক ব্যবহার করছিলাম, ঠিক আছে। ফেসবুক থেকে মিউজিক ব্যবহার করার কারণে কিন্তু আমার এটাকে কপিরাইট দিচ্ছে, ঠিক আছে। দেখেন উপর থেকে কিন্তু জাস্ট লাল হয়ে গেছে, ভিউজ কিন্তু মোটামুটি ভালোই আসছিল, বাট তারপরও কেন এরকমটা হলো আর কিভাবে আপনারা এই কপিরাইটটা খুঁজে পাবেন এমনকি এখান থেকে কপিরাইটটা আপনারা দূর করতে পারবেন। দেখেন অতি ফাস্ট আমরা চলে যাব প্রোফাইল আইকনে, তারপর এখান থেকে এই যে নামটা দেখতেছেন জাস্ট আপনাদের প্রোফাইল বা পেজের নামের উপর ক্লিক করে দেবেন। যদি আপনাদের প্রোফাইল হয় তাহলে এখানে রিলস অপশন পাবেন, আর যদি আপনাদের পেজ হয় তাহলে কিন্তু এই যে ডান পাশে দেখতে পারবেন মোর অপশন, মোর অপশনে ক্লিক করার পরে আপনাদের রিলস অপশন পাবেন, সেখান থেকে রিলসের ভিতরে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমার এটা হচ্ছে প্রোফাইল, জাস্ট আমি হচ্ছে প্রোফাইলে এখান থেকে রিলসের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ডান কর্নারে দেখতে পাবেন নিডস রিভিউ নামে একটি অপশন, আমরা এখানে ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে আমার টোটাল হচ্ছে গিয়ে তিনটা ভিডিওতে কপিরাইট আছে, ঠিক আছে। তিনটাতে আমি হচ্ছে গিয়ে এখান থেকে মিউজিক ব্যবহার করার কারণে হচ্ছে গিয়ে আমাকে কপিরাইট দিচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে দেখেন এই প্রথমে এই ভিডিওতে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কপিরাইট এটাকে দূর করতেছি কিভাবে। দেখেন জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো, তারপর উপরে দেখেন আমাদের তিন নম্বর একটা অপশন এখানে আছে রিপ্লেস অডিও, ঠিক আছে। আমরা জাস্ট এখান থেকে আগে যে অডিওটা ছিল সেটাকে দূর করে এখন নতুন একটা অডিও এখানে জাস্ট যোগ করে দেবো, ঠিক আছে। তারপর এখান থেকে কন্টিনিউ অপশন আছে, জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। তারপর আপনাদের সামনে কিন্তু আবারও সেই মিউজিকগুলি চলে আসবে। এখান থেকে নতুন একটি মিউজিক আপনারা জাস্ট শুনে শুনে আপনারা চাইলে হচ্ছে অ্যাড করতে পারবেন। তো আমি হচ্ছে গিয়ে একটু এক নম্বর মিউজিকটাকে শুনে এখান থেকে এক নম্বর মিউজিকটা আমি অ্যাড করব, ঠিক আছে। তো আপডেটের উপরে ক্লিক করে দেবেন। তারপর দেখেন জাস্ট এটা কিন্তু হয়ে গেল। এখন এখান থেকে ব্যাক করে আপনারা আবার হচ্ছে গিয়ে সেমভাবে চলে যাবেন আপনাদের ফেসবুকের ভিতরে রিলস অপশনে। এখানে দেখতে পারবেন সেই ভিডিওটা কিন্তু আর নাই, তার মানে এটা হচ্ছে গিয়া যে কপিরাইটটা ছিল সেটা কিন্তু এখন আর কপিরাইট নেই, এটা হচ্ছে জাস্ট আপডেট হয়ে আবারও সেমভাবে আপনার ভিউজ কিন্তু আসতে থাকবে এই ভিডিওর ভিতরে। তো এরকম করে কিন্তু আপনারা চাইলে কপিরাইট দূর করতে পারেন।